আচ্ছা ভাই, ওষুধটা দিয়ে পাগল ফালাই দিল। আচ্ছা, এই ওষুধ কিসের ওষুধ আর এই ওষুধ দিয়ে কি কাজ হয়?
শোনো বাবা, আমার দাদা ছিল কবিরাজ, আমার বাপ ছিল কবিরাজ, আমিও কবিরাজ।
হুম।
আজ 38 বছর ধরে আমি কবিরাজি করতেছি। কোনোদিন আমি আমার ঔষধ বিফলে কাজ করেনি। আমি মানুষ খারাপ হতে পারি, আমি মানুষ পাগল হতে পারি, কিন্তু আমার এই ঔষধ কাউকে ধোকা দেয়নি। কিন্তু এই পাগলকে আমি বুঝাতে পারলাম না।
আপনি এই পাগলে বোঝাতে গেছেন কেন? গোটা দেশের মানুষ ওকে বোঝাতে পারবে না, উনি হচ্ছে সেই ঘত্তক পাগল।
আচ্ছা, এই তুমি যে টাকা দিয়ে ওষুধটা নিলে, তার সমস্যাটা কার? তোমার ভাইয়ের?
আসলে সমস্যাটা তো আমার নিজেরই, আমার সংসার অনেক অশান্তি। আমার বউ বলেছে সে নাকি থাকবে না, সেজন্য আসলে ডাক্তারের ওষুধ অনেক খেয়েছি, কিন্তু কবিরাজের ওষুধ এখনো খাইনি। আপনি যখন ওষুধটা নিয়ে এসেছেন, যাই হোক ওষুধটা আমি রেখে দেবো।
শোনো, তুমি বিশ্বাস করে খাও, তোমার এই সমস্যা সমাধান আল্লাহ তাআলা করে দেবে। আমার এই ঔষধ দেশ বিদেশ সব জায়গাতে আমার নাম আছে, এই ফজল কবিরাজের নাম আছে। তুমি বিশ্বাস করে খাও বাবা, তোমার কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে, আমি নিলাম তো। আর একটা কাজ করেন তাহলে, আপনার নাম্বারটা একটু উঠাই দেন, হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় যোগাযোগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় আর যদি এরকম ধরনের কোনো রোগী টুগী থাকে, তাহলে একটু এই পাগলটার কথা একটু স্মরণ করো, একটু এই পাগলের সাথে একটু যোগাযোগ করতে বলবে, ইনশাল্লাহ তার সংসার টিকে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম্বারটা।
আরে মানুষ দুই নাম্বারই করতে পারে, কিন্তু গাছ কখনো দুই নাম্বারই করে না। এই যে এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি সেভ করে রাখবো নিয়ে।
ঠিক আছে, আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে ঔষধই খাবো, দেখি ডাক্তারের ওষুধ তো অনেক খেলাম, এবার কবিরাজের ওষুধটা খেয়ে দেখি।